আল্লাহর ওলিদেরকে পর্যন্ত আল্লাহ পাক জাগায় শিক্ষা দিয়ে দিছে এই অহংকারের কারণে। হযরত আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি, আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি ভারতের ভিতরে একজন শাইখুল হাদিস ছিলেন, একজন হাফেজে হাদিস ছিলেন, একজন, হ্যাঁ, বড় আল্লাহর ওলি ছিলেন আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি। কোরআন শরীফের হাফেজ, 1000 হাদিসের বর্ণনা সূত্র সহ, সনদ সহ হাফেজ ছিলেন এবং বহুত বড় বুজুর্গ ছিলেন। বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি হযরত শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহির পীর ছিলেন আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ। শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি উম্মুল আমরাজ কিতাবের পিছনে দি এই আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহির ঘটনা এটা আনছেন। হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আশরাফুল জওয়াব নামক কিতাবের মধ্যে এই আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহির ঘটনা এটা আনছেন। মুরিদানের বহর লইয়া এক জায়গায় যাইতেছে পীর সাব হুজুর। রাস্তার পাশে একটা মজুসিদের গ্রাম আছিল, মহল্লা। মজুসি মানি অগ্নি পূজক, যারা আগুনের পূজা করত। তো সেইখান দি এই অগ্নি পূজকদের মহল্লার পাশে দিয়ে হাঁটি যাওয়ার সময় আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহির দিলের ভিতরে একটা কথা আসছে, মানুষ এগুলা বেআক্কল নি কোনো, এগুলা আল্লাহরে থুই আগুন পূজা করে কা? এই কথাটা দিলের ভিতরে আছে। বুঝি থাকলে কনছেন, কি আইছে দিলের ভিতর? খালি এনে কান হেলাই হুনি থাকলে হইতো না, কথা বুঝতে হইব। আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহির দিলের ভিতর কি আইছে? মানুষ এগুলা বেআক্কল নি কোনো? মানুষ এগুলা বেআক্কল নি কোনো?
বেআক্কল নি কোনো?
এগুলো আল্লাহরে থুই আগুন পূজা করে কা? এই কথাটা দিলের ভিতরে আসছে যে এটা আল্লাহ পাকের অপছন্দ হইছে। আল্লাহ পাক কয়, "ও আবু আব্দুল্লাহ উন্দুলুসি, তুই যে ইমানদার হইছ, তুই যে কোরআনের হাফেজ হইছ, তুই যে হাদিসের হাফেজ হইছ, তুই যে এত বড় পীর হইছ, এটা তোর আকল বুদ্ধির কারণে না আমার দয়ার কারণে?" কি? আল্লাহ পাকের মেহেরবানির কারণে না? আমরা যে ইমান আনছি, কথার কথা বুঝেন, আমরা যে এখন মুসলমান, এটা কি আমাদের কাবিলতি না আল্লাহর মেহেরবানি? যদি আল্লাহ আমারে হরিশ্চন্দ্রের ঔরসে সীতারানীর গর্ভে দুনিয়াতে পাঠাইতো, তো কি অবস্থা হইতো?
কথা বুঝেন? আমি কি আল্লাহর কাছে দরখাস্ত করছিলাম নি, আমারে আব্দুর রহমানের ঔরসে ফাতেমা বেগমের গর্ভে দুনিয়াতে ফাটাইয়েন? দরখাস্ত করছিলাম? আল্লাহ মেহেরবানি করি ফাটাইছে না? আমার মতো আরেকজনরে ওই হরিশ্চন্দ্রর ঔরসে আর সীতা রানীর গর্ভে ফাটাইছে। আমি মুসলমান হইছি, এতে হিন্দু হইছি। کرامت کردی از خدمت پسندی، به توفیق سجودم سربلندی. زبانم را به ذکر خود گشادی، دلم را ذوق یاد خویش دادی. হযরত মাওলানা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি ভোর রাত্রে ঘুমের থেকে উঠছে, ঠান্ডা পানি দিয়ে ওযু করছে, এবার তাহাজ্জুদের নামাজ পড়ছে 12 রাকাত। কয় রাকাত? 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের মুসল্লার মধ্যে বসি আল্লাহর দরবারে বেমাই বেমাই কান্দের, کرامت کردی از خدمت پسندی، به توفیق سجودم سربلندی. এ আল্লাহ, আমিও তো লক্ষ লক্ষ মানুষের মতো ঘুমের মধ্যে আছিলাম, আমিও তো লক্ষ লক্ষ মানুষের মতো বিছানায় শোয়া আছিলাম। ওই মানুষগুলা যেরকম বিছানায় শুইয়া রইছে, এখনো ঘুমাইয়া রইছে, আমিও তো ঘুমাইয়া থাকতাম। তুমি দয়া করি, মেহেরবানি করি আমারে ঘুম থেকে জাগাইলা, ঠান্ডা পানি দিয়া ওযু করাইলা, 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়াইলা, তোমার দরবারে সেজদা দেওয়াইয়া আমার দামটা যে বাড়াই দিলা, এটা তো শুধুই তোমার মেহেরবানি, আমার কোনো কাবিলিয়ত নাই। کرامت کردی از خدمت پسندی، به توفیق سجودم سربلندی. এখন তো আমরা টাকা 5টা মাদ্রাসা মসজিদের জন্য চান্দা দিতে পারলে বিরাট কিছু মনে করি নিজেরে, বিরাট কিছু মনে করি। ও ভাইরা, দোস্ত আহবাব, মাদ্রাসা মসজিদের জন্য 10 টাকা চান্দা দেওয়ার পরে আমি সেখান থেকে তোমার ঘরের জন্য, তোমার নবীর ঘরের জন্য সাহায্য করলাম যে, আমি যে সাহায্য করতে পারলাম, এটা তোমার দেওয়া তৌফিক, আমার কোনো কাবিলতি না। হ্যাঁ? کرامت کردی از خدمت پسندی، به توفیق سجودم سربلندی. زبانم را به ذکر خود گشادی، دلم را ذوق یاد خویش دادی. আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি মনে মনে কয়, এই মানুষগুলা কত বেআক্কল, এগুনে আল্লাহরে থুই আগুনরে পূজা করেগা। আল্লাহ কয়, "ও আবু আব্দুল্লাহ উন্দুলুসি, এটা কি কইলি তুই? তুই যে ইমানদার হইছত, এটা তোর আকলের কারণে না আমার মেহেরবানিতে?" এই কথাটা দিলের মধ্যে আসার সাথে সাথে আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি দেখতে আছে, ওনার সিনার মাঝখান থেকে কি ধরনের একটা আলো, আলো, বুকের মাঝখান থেকে একটা আলোক রশ্মি বাইর হইয়া আসমানের দিকে চলে গেছে। বুকের মাঝখান থেকে একটা কিরণ, আলোর কিরণ বাইর হই আসমানের দিকে চলে গেছে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, সেখান থেকে আর 10-20 কদম সামনে যাওয়ার পরে রাস্তার পাশে একটা পুকুর, পুকুরের ওই পাশে একটা ঘাট। এই ঘাটের মধ্যে একটা যুবতী মেয়ে পানির কলসি লইয়া পুকুরের ঘাটে নামছে পানি নেওয়ার জন্য। আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহির চোখ পড়ছে ওই মাইয়া এটার উপর। যেমনে চোখ পড়ছে, হেমনে চোখ আটকি গেছে, এক দৃষ্টে তাকাই রইছে, আর এদিক সেদিক করে না। যুবতী মাইয়া, ইয়ার উপরে চোখ পড়ছে, এমনে পড়ছে যে পড়ছে, এমনে তাকাই রইছে আর চোখ নামায় না। কে?
আবু আব্দুল্লাহ উন্দুলুসি।
আবু আব্দুল্লাহ পিছনে মুরিদানের বহর আছে নি?
উন্দুলুসি।
মুরিদানের মধ্যে দুই প্রকারের মুরিদ আছে, কতগুন কাচ্চা মুরিদ আর কতগুন পাক্কা মুরিদ। মুসল্লির মধ্যে দুই প্রকারের মুসল্লি থাকে, কতগুন পাক্কা মুসল্লি আর কাচ্চা মুসল্লি। ছাত্রদের মধ্যে দুই প্রকারের ছাত্র থাকে, কতগুন কাচ্চা ছাত্র থাকে আর কতগুন পাক্কা ছাত্র থাকে। আমার ভাইরা, দোস্ত আহবাব, কাচ্চা মুসল্লি যেগুন, এগুন উডকে বৈঠকে অড়ে নড়ে সুতা নাতা ধরি খালি ইমাম সাহেবের বদনামি গায়। কিন্তু যেগুন পাক্কা মুসল্লি, এগুনরে বুকে তীর মারিও ইমাম সাহেবের বিরুদ্ধে একটা শব্দ বাইর করাইতে পারে না। কথা বুঝছেন নি না বুঝেন? আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহির পিছনে মুরিদানের বহর। এই মুরিদানদের মধ্যে যেগুন কাচ্চা মুরিদ, কাচ্চা মুরিদ, এগুনি আবু আব্দুল্লাহ আন্দালুসির দিকে তাকাই কয়, "মা হিসাব আর। এতে কি বুজুর্গ, এতে কি ওলি, এতে যুবতী মাইয়া ইয়ার দিকে রেডি রইছে, কতক্ষণ পর্যন্ত চোখ নামায় না। এতে কি এর বুজুর্গ ভণ্ড না দেই ইয়ের। চল রে চল, বেগ্গুন চল।" দাইছে। পীর সাহেবরে থুই বেগ্গুন দাইছে। হযরত শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত আল্লাহর কুতুব হযরত শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি বাগি যায় নাই, উনি সেখানে আছে দাঁড়াইয়া হুজুরের সাথে।